চাল কুমড়ো আর মুসুর ডালের এই রেসিপিটি বানানোর জন্য কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষে তেল দিয়ে দিচ্ছি। ওর মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, 6টা 7টা গোটা রসুনকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। রসুনটা কিছুক্ষণ নাড়া হয়ে গেলেই আগে থেকে টুকরো টুকরো করে কেটে নেওয়া চাল কুমড়োগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে নেব। এরপর মিনিট 10-এর জন্য ভিজিয়ে নেওয়া মসুরির ডালগুলোকে দিয়ে দেব। মসুরির ডালটা আগে থেকে ভিজিয়ে রাখলে কি হয়, ডালটা সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন জিরে গোলমরিচের গুঁড়ো। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে নেড়ে নেব। এরপর একটি ঢাকনা চেপে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য লো ফ্লেমে বসিয়ে রাখবো। 10 মিনিট পর ঢাকনাটি খুলে হালকা নেড়ে চেড়ে ওর মধ্যে জল দিয়ে দেব। একটি ছোট সাইজের টমেটো, একটা কাঁচা লঙ্কা আটিয়ে দিয়ে দেব। খুব সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেব, শুধুমাত্র ফ্লেভারের জন্যে। ঢাকনা দিয়ে পুরোপুরি ডালটাকে সিদ্ধ করে নেব। ডাল এবং চাল কুমড়ো দুটোই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে সামান্য একটু চিনি ছিটিয়ে দিব। লাস্টলি আমি কিছুটা কাসুরি মেথি এখানে অ্যাড করলাম। আপনারা এটা চাইলে অ্যাডও করতে পারেন, না হলে স্কিপ করে দিতে পারেন। এই ডালটি খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ, চলে আসবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে।